মেয়েরা আবার ভালোবাসতে পারে নাকি? আজকালকার মেয়েরা তো ভালোবাসতেই জানে না। ডিভোর্স, ধোকা, কষ্ট, ভালোবাসার নামে আজকাল মেয়েরা এই সবই দেয়। যদি তুমিও এমনটা ভেবে থাকো তবে বিশ্বাস করো, এটা আসলে একটা ভুল ধারণা তোমার। আসলে সত্যিটা কি জানো তো, যদি কোনো মেয়ে সত্যি সত্যি তোমায় ভালোবেসে থাকে তবে সে তোমার জন্য নিজের সবটা দিয়ে চেষ্টা করবে। সে তোমায় খুশি রাখার জন্য, তোমায় ভালো রাখার জন্য, তোমায় সামলে রাখার জন্য, তোমায় আগলে রাখার জন্য যে কোনো কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে পারবে। শুধুমাত্র তোমার পাশে দাঁড়ানোর জন্য সে সমাজের বিপরীতেও হাঁটতে পারবে, তোমার হাতটা শক্ত করে ধরে। আসলে মেয়েরা ভালোবাসায় অনেকটা ম্যাচিওর হয়ে ওঠে। তারা তোমায় ভালোবেসে তোমায় তোমার মায়ের মতোই আগলে রাখে, মায়ের মতোই যত্নে রাখে। একটা মেয়ে যদি সত্যি সত্যি তোমায় ভালোবাসে তবে তোমায় পাওয়ার জন্য সে সব চেষ্টা করে। নিজের বাবা মা, নিজের স্বপ্নের রাজপ্রাসাদ, যেখানে সে ছোট থেকে বড় হয়েছে রানীর মতো, সেটা ছেড়েও তোমার সাথে ভাঙা ঘরে থাকতেও রাজি হয়ে যায়। একটা মেয়ে যদি ভালোবাসায় পড়ে আর তোমার হাতটা শক্ত করে ধরে রাখে তবে সে জীবনের যে কোনো বাধা অতিক্রম করতে পারে। সে প্রতিটা পদক্ষেপে তোমার হাত ধরে তোমায় সামলে রাখে। তোমার থেকে ভালোবাসা, সম্মান আর যত্ন পেলে সে তোমার মাঝেই নিজের সংসার গুছিয়ে ফেলে। তোমার পায়ের মাঝেও নিজের জন্য আকাশ সমান স্বর্গ সে খুঁজে পায়। সব মেয়েরা ভালোবেসে ধোকা দেয় না বন্ধু। সব মেয়েরা ভালোবাসার নামে কষ্টও দেয় না। সব মেয়েরা ভালোবাসার নামে মিথ্যে অভিনয় করে ছেড়ে যায় না। কিছু মেয়ে এমনও থাকে যারা নিজেদের জীবন দিয়ে হলেও তোমায় ভালোবাসে, তোমার সাথে থেকে তোমায় সারা জীবন ভালোবাসতে চায়, তোমার সাথে বৃদ্ধ হতে চায়। আর পুরো জীবন শুধু তোমার ওপর লয়াল থেকেই নিজের জীবনের শেষ মুহূর্ত অবধি তোমার সাথে কাটাতে চায় একটা মেয়ে, যে তোমায় সত্যি ভালোবাসে, ভীষণ ভালোবাসে। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.